ছোট্ট ঘরেও সুখ থাকে যদি সেখানে ভালোবাসাটা সত্যিকারের থাকে। অযোগ্য কাউকে কখনোই টেনে তুলতে নেই, তাহলে দেখবেন সে একদিন আপনার যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলবে। বিষের বদলে বিষ নাইবা দিলাম, সুখ তোমারই থাক, আমি দুঃখ নিলাম। কিছু মানুষ সম্পর্ক রাখে শুধু সুযোগ সুবিধা নেবে বলেই। যার অনুপস্থিতি কষ্ট দেয় আপনজন সেই হয়, আর যার উপস্থিতিতেও কিছু যায় আসে না সে আর যাই হোক আপনজন নয়। বিবাহ এমন একটি প্রথা যেটা হবার পর একটি মেয়ের উপর থেকে পিতার অধিকার কমে যায় আর পতির অধিকার বেড়ে যায়। দ্রব্যমূল্য বেশি তিন শ্রেণীর মানুষে বোঝে না। এক, যারা বাপের খায়। দুই, যারা পাপের খায়। তিন, যারা হাত পেতে খায়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। একদিন যে বলেছিল কেঁদে বাঁচব না তোকে ছাড়া, সে তো ভীষণ বেঁচেই আছে, আমি ছন্ন ছাড়া। কেউই মরে না, সময়ের সাথে হাতটা বদলে যায়। ভীষণ আদরে বেঁচে থাকে প্রেম নতুন এক ঠিকানায়। অল্প কথায় বোঝে যারা তারাই হলো জ্ঞানী, মূর্খরা তো তর্ক করে যতই শোনাও বাণী। বিপদ দেখে যায় পালিয়ে সেই তো স্বার্থপর, সুযোগ পেলে ক্ষতি করে আপন কিংবা পর। নিজের স্বার্থে পুঁজি করে মিষ্টি আলাপন, স্বার্থ সিদ্ধি হয়ে গেলে চিনে না তেমন। এমন মানুষ থাকলে পাশে একটু সচেতন, শত্রুও নই বন্ধুও নই, থাকি যে যার মতন। একটা বিষয় খেয়াল করেছেন, সত্যিকে সত্যি এবং মিথ্যাকে মিথ্যা, হোক না কষ্ট তাতে কি বা আসে যায়, তবুও বুঝেছি আজ সেটা কেবলই ভুল সময়। অধিকার ব্যাপারটা এমন যে যখন এর বিনাশ হয় তখন মানুষটাকে আর স্পর্শ করা যায় না। জীবনে কখনো কাউকে পুরোপুরি বিশ্বাস করতে যেও না, কারণ যাকেই তুমি বেশি বিশ্বাস করবে সেই তোমাকে বেশি ঠকাবে। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন। সময় আপনার হয়ে সঠিক জবাব দিয়ে দিবে। এ সমাজ ছেলে খুঁজে শিক্ষিত আর বিত্তবান, এ সমাজ মেয়ে খুঁজে রূপবতী আর নৃত্যগান।
এ সমাজ বুঝবে কবে বিশ্বস্ত গরিব ছেলে সোনার চেয়েও অধিক দাম। এ সমাজ আদৌ জানে না চরিত্রবান কালো নারী হীরের চেয়েও মূল্যবান। যার কাছে তুমি দুর্বলতা প্রকাশ করবে তার কাছে তুমি সবচেয়ে বেশি আঘাত পাবে। কারো প্রতি কোনো অভিযোগ নেই, মেনে নিয়েছি আমার গল্পে আমি খারাপ। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড়ই দায়। ব্যক্তিত্ব এবং সততা না থাকলে রূপ লাবণ্য আর মেধা ঘৃণিত। এই সমাজে এক শ্রেণীর মানুষের বসবাস যারা অন্যের দুঃখে বেজায় খুশি, নিজের হলেই সর্বনাশ। অন্যের দোষের সমালোচক নিজের দোষটাই ধরে না, নিজের সুখে আনন্দিত, অন্যের সুখ তার সহে না। পরের বেলায় ছলচাতুরি, নিজের বেলায় বিচক্ষণ, বিবেক বুদ্ধি দেয় না সাড়া, হিংসা গীবতে সারাক্ষণ। সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনটাকে নষ্ট করো না, কারণ এই পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মনের খুব অভাব। মূল্যহীন অভিযোগগুলো নিজের কাছেই গোপন থাকা শ্রেয়। ধৈর্য হলো এমন এক শক্তি যার মাধ্যমে জীবনের সব কঠিন বাধা কাটিয়ে ওঠা সম্ভব। লোকে সত্যি বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছু মায়া, বাকিটা অভিনয়। উপার্জন করতে শিখো, নয়তো অযোগ্য ব্যক্তিরাও কথা শোনাবে। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। ঠিক ততটাই ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। হ্যান্ডসাম হলেই হয় না, কথায় মাধুর্যতা থাকা জরুরি, ব্যবহারে মানুষের সৌন্দর্য প্রকাশ পায়। পরিশ্রম চেহারা নষ্ট করতে পারে, তবে ভবিষ্যৎ উজ্জ্বল করে দেয়। সুন্দর চেহারায় অহংকার করো না, কারণ মৃত্যুর পর তোমাকে স্পর্শ করে সবাই নিজের হাত ধুয়ে নিবে। সময় একদিন বুঝিয়ে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ। পরিশ্রম করো, সফলতা হাতছানি দিবেই। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আসলে কেউই কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। টাকা থাকলে তোমার সবাই চিনবে, আর টাকা না থাকলে তুমি সবাইকে চিনবে, এটাই বাস্তব। একটা কথা বলি, কিছু স্মৃতি, কিছু জিনিস, কিছু মানুষ আর তাদের সাথে করা সম্পর্ক কখনো ভোলা যায় না।
কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দিবে। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়, কখনো ধৈর্য ধরে, কখনো মাফ করে, কখনো বা এড়িয়ে চলে। এই শহরে রূপ আর কেরিয়ার থাকলে সবার কাছে আপনি ভালো মানুষ। চায়ের কাপে ভেজানো বিস্কুটেও বলে দেয় কারো প্রতি বেশি ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয়। অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলি মারাত্মক বোকা। বয়সটা অল্প, তবে মানুষ চিনেছি বেশ, বারবার ঠকে আসা আমার পুরনো অভ্যেস। কেউ দুঃখ দিলে তাকে দুঃখ দিও না, শুধু মুচকি হেসে জানিয়ে দাও তুমি অনেক সহনশীল। সময়টা সেই আগের মতোই আছে, কিন্তু আনন্দটা আর আগের মতো নেই। জীবনটা ছোট হলেও জীবনে ঘটে যাওয়া গল্পগুলো বেশ বড়। বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। যারা মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। আমি বোকার মতো তাকেই মিস করি যে আমার কথা ভুলেও ভাবে না। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে। আগলে কেউ রাখেনি, কেউ রাখেও না। কত মানুষ থাকবে বলেও শেষ অবধি থাকলো না। একশোটা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল একশো বার করার কারণে। না পাওয়ার হিসেব কষতে গিয়েই আমরা বড্ড বেশি দিশেহারা। পাওয়ার অঙ্কে কাঁচা, বেহিসেবি জীবনই মধুর চাওয়া পাওয়ার অঙ্ক ছাড়া। ভেবেছিলাম বড় হয়ে পরিবারের সমস্যা দূর করব, কিন্তু বড় হয়ে দেখি আমি পরিবারের সমস্যা হয়ে গেলাম। ভিতরে শূন্যতা থাকলে বাইরে প্রকাশটা বেশি হয়, অর্থাৎ মিথ্যে ভালোবাসায় ভণ্ডামি আর অতিরিক্ত আবেগের ছড়াছড়ি। বাহিরের শত্রু আমার কি ক্ষতি করবে, যখন আমার সবচেয়ে বড় শত্রু হলো আমারই অন্তর। পারলে মুছে দাও সেই মানুষটির অস্তিত্ব, যে ভালোবাসার নাম করে দিনের পর দিন ঠকিয়েছে তোমায়, উপহার হিসেবে দিয়েছে একাকিত্ব। এক পরীক্ষা অল্প সময় স্বল্প পরিসরে, এক পরীক্ষা জীবন জুড়ে থামবে কবর ঘরে। আমাদের জীবনের সব কালো অধ্যায়ের জন্য দায়ী আমাদের সমাজ ও প্রতিবেশী নামক কিছু হিংস্র জানোয়ার। আমরা সেই সমাজে বাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়।
অর্থপূর্ণ নীরবতা অনর্থক কথার চেয়েও অনেক ভালো। দুইটি সময় ঘুমালে ফকির হয়ে যাবেন, এক ফজরের পর, দুই আসরের পর। কারণ এই দুইটি সময় ঘুমন্ত ব্যক্তির উপর লানত বর্ষিত হয়। ক্ষমা করা যায় তাকে যে ভুল বুঝে রাগ করে কয়েকদিন কথা বলা বন্ধ করে, কিন্তু যে রাগের অজুহাতে সরে যায় আর সরে যাওয়ার সময় মিথ্যা অভিযোগ রটিয়ে যায়, তাদের ক্ষমা করে দিলেও দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। একজনের থেকে ভালো বিকল্প খুঁজে পাওয়া যায়, কিন্তু সেই একজনের মতো কাউকেই আর খুঁজে পাওয়া যায় না। নিজেকে নিজে ভালো রাখতে শেখো। এই দুনিয়ায় আজকাল ঋতু পরিবর্তনের মতো মানুষ বদলে যায়। আমরা যা চাই সব যদি পেয়ে যেতাম তাহলে জীবন এত সুন্দর হতো না। কিছু পাওয়া না পাওয়ার জন্যই তো জীবন এত সুন্দর। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্টস করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকব।